350 টাকায় এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা এই ক্যামেরাটি নাইট ভিশন পেয়ে থাকবেন। এটি ক্যামেরা আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করতে পারবেন। আপনারা আমার নামে বদনাম করবেন, ওই সুযোগ এখন নাই, সাথে সাথে রেকর্ড করে রেখে দিব, যেটা আপনি বুঝবেনও না।
কেন, ঘড়ির মধ্যে কি আছে ভাই?
এখানেই ক্যামেরা, এটাতেই ঘড়ির মধ্যে ক্যামেরা।
ঘড়ির মধ্যে কি আছে? কি বলেন, ঘড়ির মধ্যে ক্যামেরা?
আপনি দেখতে চান, প্রমাণ দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আমি এখন রেকর্ড করে রেখেছি আপনার সব ভিডিও। আমার নামে আপনারা যত বদনাম কথা বলছেন সব রেকর্ড করা আছে।
বদনাম করেছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার তো।
এখন থেকে যে ব্যক্তি মনে করেন কোনো একটা অফিসে যাবে বা কোনো একটা বড় অঙ্কের টাকার লেনদেন করবে, কোনো একটা দুর্নাম কারোর বিরুদ্ধে করবে, কি করতে পারবে? এই ঘড়ির মাধ্যমে কথাগুলো রেকর্ড করে রাখতে পারবে।
আচ্ছা
আপনি একটা কথা বলে সেটা অস্বীকার করবেন, তার সুযোগ নাই, সাথে সাথে রেকর্ড হয়ে যাবে।
আচ্ছা, এখন আর কেউ ইয়ে করতে পারবে না,
তো যাই হোক, এখন থেকে কেউ যদি এই ধরনের যারা কথা বলে কথা অস্বীকার যায়, তাদের জম এসে গেছে। এক কথায় বলা যায় তাদের জম এসে গেছে, আর সুযোগ নাই, দু নম্বরই করার সুযোগ শেষ, সময় শেষ।
সময় শেষ এখন।
এই একটা হাতঘড়ি, এটাতেই ক্যামেরা রয়েছে। এই ক্যামেরার মাধ্যমেই আপনি এই সমস্ত দুই নম্বর লোকদের নিস্তার করতে পারবেন। তো যাই হোক, যারা এই ক্যামেরা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। লোকেশনটি হলো ঢাকা মিরপুর, মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, 668 নাম্বার দোকান, UNIVERSAL TECHNOLOGIES। আমি মোহাম্মদ কামাল হোসেন সার্বক্ষণিক থাকবো আপনাদেরকে এই সকল প্রোডাক্ট নিয়ে তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামাল বরাবরের মতো হাজির হয়েছি সিসি ক্যামেরা নিয়ে আপনাদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসাই, আপনাদের লাইক শেয়ারই আমাদের উন্নতির মূল উৎস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে বসবাস করছেন, প্রবাস থেকে আপনারা আমাদের এই সকল প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন অতি সহজেই। আপনারা আমাদের এই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা ডাইরেক্ট কল নাম্বারে যোগাযোগ করে আপনার এই পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের দেওয়া সঠিক অ্যাড্রেসে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা সঠিক স্থানে পৌঁছিয়ে দিতে সক্ষম হবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের কাছে একটি ছোট ক্যামেরা রয়েছে যার মডেল নাম্বার SQ11, 350 টাকায় এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই ক্যামেরাটির মূল্য 600 টাকা, কিন্তু আমাদের এই স্পেশাল অফার রয়েছে সীমিত সময়ের জন্য 350 টাকা। এছাড়া আপনারা যারা এই ধরনের দুইটি আইপি ক্যামেরা কিনতে চাচ্ছেন, আইপি ক্যামেরার সাথে আপনারা এই SQ11টি ফ্রি নিতে পারবেন। মিনস আপনারা যারা দুইটি আইপি ক্যামেরা সংগ্রহ করবেন, একই সাথে অর্ডার করবেন তারা ওই দুইটি ক্যামেরার সাথে এটি ফ্রি পাবেন, 2 get 1 free. ওকে, সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে আরো কিছু ক্যামেরা রয়েছে যা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমাদের কাছে রয়েছে ডিসপ্লে যুক্ত এই বডি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এর মূল্য অনলি 4800 টাকা। এই ক্যামেরাটি আপনারা ডানে বামে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সময় সংকীর্ণতার কারণে সকল প্রোডাক্ট নিয়ে সকল ডিটেলস দেওয়া সম্ভব নয় বিধায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে এই সকল প্রোডাক্টের বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে যেটি A22 model display যুক্ত। ভিউয়ার্স, আপনারা এই ক্যামেরাটি আপনাদের ইচ্ছা অনুযায়ী ডানে বামে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন এবং এখানে ডিটেলস দেখতে পারবেন। এই ক্যামেরাটির মূল্য 5300 টাকা। আরেকটি ক্যামেরা রয়েছে ডিসপ্লে যুক্ত। আপনারা এই ক্যামেরাটি নাইট ভিশন পেয়ে থাকবেন। এটি ক্যামেরা আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করতে পারবেন। এখানে ডিসপ্লে রয়েছে, ডিটেলসগুলো এখানে দেখা যাবে। এর মূল্য 5300 টাকা। এছাড়া ভিউয়ার্স, আরেকটি হাই রেজুলেশন বিশিষ্ট একটি বডি ক্যামেরা রয়েছে। এটি আপনারা ডিসপ্লে এখানেই দেখবেন, ভিডিও করা শেষে এখানেই প্লে করতে পারবেন। এছাড়া যে ভিডিও আপনি মেমোরি থেকে ডিলিট করতে চান এখান থেকে ডিলিট। বিশাল আকারে লাইট রয়েছে, নাইট ভিশন অন্ধকারে আপনারা ভিডিও করতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, এই ক্যামেরাটি আপনারা ওয়েব ক্যামেরা হিসেবে কম্পিউটারের সাথে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি চান এই ক্যামেরাটি ওয়াইফাই সিস্টেম অনুযায়ী ওয়াইফাই সিস্টেমে আপনারা মোবাইলের সাথে কানেক্ট করে লাইভ দেখতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, এই ক্যামেরাটি আপনারা ভয়েস রেকর্ড করতে পারবেন। অনেক হাই কোয়ালিটির ক্যামেরা বিধায় এটি video quality full HD quality পেয়ে থাকবেন, সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ক্লিয়ার পেয়ে থাকবেন। এই ক্যামেরাটি ব্যাটারি ব্যাকআপ লং টাইম পেয়ে থাকবেন। এর মূল্য 5800 টাকা। আপনারা যারা মিনি বডি ক্যামেরা চাচ্ছেন, হাই কোয়ালিটির হাই রেজুলেশন বিশিষ্ট, এই ক্যামেরাটি নিতে পারেন। এটি মিনি আকারের, ছোট আকারের ডিসপ্লে থাকবে এবং অন্যান্য অপশন এটাতে সব অপশনেই বিরাজ রয়েছে। তো আপনারা যারা এটি নিতে চাচ্ছেন এর মূল্য 4800 টাকা। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে magnet system body camera. Magnet system এই বডি ক্যামেরাগুলো আপনারা এটি পাবেন প্লাস্টিক বডি এবং এটি পাবেন মেটাল বডি, দুইটাই সেম দাম রয়েছে 3500 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে টাইম ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট একটি বডি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা নাইট ভিশন পেয়ে থাকবেন, মিনিমাম 10 থেকে 12 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে থাকবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 10 থেকে 12 ঘন্টা। এর মূল্য 5500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে WiFi system body camera. WiFi system এই বডি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3300 টাকা। এছাড়া রয়েছে USB system body camera. USB system এই বডি ক্যামেরাটি আপনারা ভিডিও কমপ্লিট করে, রেকর্ড কমপ্লিট করে আপনারা কম্পিউটারে ডাইরেক্ট কানেক্ট করে দিবেন। পেন ড্রাইভের মতো রেকর্ডটি ওখানে শো করবে, ডাটাগুলো শো করবে, আপনারা ওখান থেকে প্লে করে দেখতে পারবেন। এর মূল্য 35। ভিউয়ার্স, আপনারা যারা মাইকিং সিস্টেম অনেক লাউড কথা বলার জন্যে অনেক ওর বাগান বাড়ি রয়েছে অথবা মাছের খামার রয়েছে, গরু খামার রয়েছে, ওই সমস্ত প্লেসের জন্যে আপনারা লাউডের সিস্টেম ক্যামেরা চাচ্ছেন। এখানে বিশাল আকারের মাইক রয়েছে, এখানে একটি কথা বললে অনেক দূর পর্যন্ত ক্লিয়ার শোনা যাবে। এই ক্যামেরাটি আপনারা ডুয়াল লেন্স পাবেন, দুইটি ক্যামেরা একসাথে। এটা আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, দুইটাকেই ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন। এর মূল্য অনলি আপনারা নিতে পারেন 6800 টাকায়। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে 3 লেন্স বিশিষ্ট আইপি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা আপনাদের হাতের মাধ্যমে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সিস্টেম অনুযায়ী, আপনাদের প্লেস অনুযায়ী আপনারা সেট করে নিতে পারেন এবং এই ক্যামেরাটি আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারেন। এটি আপনারা ওয়াইফাই সিস্টেম রয়েছে, ইন্টারনেটের কেবলের মাধ্যমে সংযোগ দিতে পারেন ইন্টারনেট। এছাড়া আরেকটি রয়েছে 4G system, সিমের নেট দিয়ে নেটের মাধ্যমে আপনারা এটি অনলাইন করে নিতে পারেন। ওয়াটারপ্রুফ বিধায় যে কোনো জায়গায় ব্যবহার করতে সক্ষম হবেন। এর মূল্য 4G system যারা নিতে চাচ্ছেন, 4G সিস্টেমের মূল্য 6500 টাকা। এছাড়া যারা 4G ছাড়া নিতে চাচ্ছেন ওয়াইফাই সিস্টেম, তাদের জন্য 5000। ভিউয়ার্স, আপনাদের যাদের যে সমস্ত প্লেসে বিদ্যুতের প্রবলেম রয়েছে, বিদ্যুৎ নেই, তাদের জন্য রয়েছে solar system IP camera. Solar system এই আইপি ক্যামেরাটি আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। এটি আপনারা একটি সিম লাগিয়ে অনলাইন করে যে কোনো জায়গা থেকেই এটি আপনারা দেখতে পারবেন। এর মূল্য 8500 টাকা। এই তো ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী রয়েছেন, আপনারা যে সকল প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের সেল নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা আপনাদের পছন্দের প্রোডাক্টটি সঠিক সময়ে আপনার নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়ার অঙ্গীকারবদ্ধ। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠ তলা, 668 নম্বর দোকান, UNIVERSAL TECHNOLOGIES। Viewers, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আবারও শেষ করলাম আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।